জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমি একাদশ অধ্যায় থেকে বিশ্বরূপ দর্শন যোগ পড়ে তোমাদেরকে শোনাব। অনাসক্তস্য বিষয়ান যথাহুম পূজ্যত নির্বন্ধ কৃষ্ণ সম্বন্ধে যুক্তাং বৈরাগ্য মুচ্যতে। শ্রীকৃষ্ণের সম্বন্ধ যুক্ত ছাড়া অন্য কোনো রকম কাজই করা উচিত নয়। তার সম্বন্ধযুক্ত কাজকে বলা হয় কৃষ্ণ কর্ম। আমরা নানা রকমের কাজকর্মে লিপ্ত হতে পারি, কিন্তু তার ফল ভোগ করার প্রতি আমাদের আসক্ত হওয়া উচিত নয়। আমাদের সমস্ত কর্মের ফল তাকেই অর্পণ করা উচিত। যেমন কেউ ব্যবসায় লিপ্ত থাকতে পারেন, কিন্তু তার সেই কার্যকলাপ কৃষ্ণ ভাবনামৃতে রূপান্তরিত করতে হলে তাকে শ্রীকৃষ্ণের জন্য ব্যবসা করতে হবে। শ্রীকৃষ্ণ যদি সেই ব্যবসার মালিক হন, তাহলে সেই ব্যবসার সমস্ত লাভের ভোক্তা হবেন শ্রীকৃষ্ণ। কোনো ব্যবসায়ীর যদি লক্ষ লক্ষ টাকা থাকে এবং তিনি যদি তা শ্রীকৃষ্ণকে দান করতে চান, তাহলে তিনি তা করতে পারেন। এটিই শ্রীকৃষ্ণের জন্য কর্ম। নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য বড় বড় প্রসাদ তৈরি না করে তিনি শ্রীকৃষ্ণের জন্য সুন্দর একটি মন্দির তৈরি করতে পারেন। তিনি সেই মন্দিরে শ্রীকৃষ্ণের বিগ্রহ প্রতিষ্ঠা করতে পারেন এবং শ্রী বিগ্রহের সেবা পূজায় আয়োজন করতে পারেন। যে বিষয়ে ভগভক্তি সংক্রান্ত প্রামাণিক গ্রন্থাবলীতে বর্ণনা দেওয়া হয়েছে, এই সমস্তই কৃষ্ণ কর্ম। কর্মফলের প্রতি আসক্ত না হয়ে শ্রীকৃষ্ণকে সেই ফল অর্পণ করা উচিত। সব কিছু কৃষ্ণকে অর্পণ করে ভগবানের প্রসাদ রূপে তা গ্রহণ করা উচিত। কেউ যদি শ্রীকৃষ্ণের জন্য একটি অট্টালিকা নির্মাণ করে দেন এবং সেখানে শ্রীকৃষ্ণের বিগ্রহ স্থাপন করেন, তার সেখানে বসবাস করতে কোনো বাধা নেই। তবে সেটিকে শ্রীকৃষ্ণের বাড়ি বলেই জানতে হবে। সেটি শ্রীকৃষ্ণ ভাবনামৃত। কেউ যদি শ্রীকৃষ্ণের মন্দির নির্মাণ করতে না পারেন, তাহলে তিনি শ্রীকৃষ্ণকে মন্দির মার্জন করার কাজে নিজেকে নিযুক্ত করতে পারেন। সেটি কৃষ্ণকর্ম। আমরা একটি বাগান করতে পারি, যারও এক ফালি জমি আছে। ভারতবর্ষে সকলেরই, এমনকি নিতান্ত গরিব লোকেরও কিছু না কিছু জমি আছে। সেই জমিতে বাগান করে সে তার ফুল শ্রীকৃষ্ণকে অর্পণ করতে পারেন, শ্রীকৃষ্ণকে অর্পণ করতে পারে। আমরা তুলসী বৃক্ষ রোপণ করতে পারি, কারণ তুলসী পত্র এবং তুলসী মঞ্জুরি ভগবানের সেবার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ তা অনুমোদন করেছেন। পত্রাং পুষ্পাং ফলং তয়ম, মানে তিনি বলেছেন যে কেউই যদি পত্র, পুষ্প, ফুল বা একটু জল ভক্তি সহকারে তাকে অর্পণ করেন, তাহলে তিনি প্রীত হন। এই পত্র বলতে তুলসী পত্রে উল্লেখ করা হয়েছে। সুতরাং আমরা তুলসী বৃক্ষ রোপণ করতে পারি এবং তাতে জল দিতে পারি। এভাবেই অত্যন্ত দরিদ্র মানুষও ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত হতে পারে। এগুলি শ্রীকৃষ্ণ সেবায় নিযুক্ত হওয়ার কয়েকটি দৃষ্টান্ত। মৎপরম কথাটি তাদেরই উল্লেখ করে যিনি শ্রীকৃষ্ণের পরম ধামে তার সঙ্গ লাভ করাটাই জীবনের পরম ধর্ম বলে মনে করেন। এই ধরনের মানুষ চন্দ্রলোক, সূর্যলোক, স্বর্গলোক, এমনকি এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোক ব্রহ্মলোকেও উন্নীত হবার আকাঙ্ক্ষা করেন না। এই সবের প্রতি তার কোনোই আকর্ষণ নেই। তার একমাত্র বাসনা অপ্রাকৃত জগতের চিদাকাশে প্রবিষ্ট হওয়া, আর এমনকি সেই অপ্রাকৃত জগতের চিদাকাশে দেদীপ্যমান ব্রহ্মজ্যোতিতেও তিনি লীন হতে চান না, কারণ তার একমাত্র বাসনা অপ্রাকৃত জগতে সর্বোচ্চ গ্রহলোক শ্রীকৃষ্ণলোক বা গোলক বৃন্দাবনে প্রবেশ করা। সেই গ্রহলোক সম্বন্ধে তিনি সম্পূর্ণভাবে অবগত, তাই তিনি আর অন্য কিছুর জন্য আগ্রহী হন না। মদভক্ত কথাটির মাধ্যমে ইঙ্গিত করা হয়েছে যে তিনি সর্বতোভাবে ভগবানের ভক্তিযুক্ত সেবায় নিয়োজিত থাকেন। বিশেষ করে নববিধা ভক্তি, শ্রবণ, কীর্তন, স্মরণ, অর্চন, পাদসেবন, বন্দন, দাস্য, সখ্য ও আত্মনিবেদনের মাধ্যমে যে কেউই ভক্তিযোগের এই 9টি পন্থা অথবা 8টি অথবা 7টি অথবা যে কোনো একটি সেবায় নিযুক্ত হতে পারেন এবং তার ফলে অবশ্যই তিনি সিদ্ধি লাভ করতে পারেন। সঙ্গবর্জিত কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কৃষ্ণ বিমুখ মানুষদের সঙ্গ ত্যাগ করা উচিত। সঙ্গবর্জিত কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কৃষ্ণ বিমুখ মানুষদের সঙ্গ ত্যাগ করা উচিত। কৃষ্ণ বিমুখ বলতে যারা কৃষ্ণকে ভালোবাসে না, মানে সেই সব মানুষকেই বলা হয়েছে, মানে কৃষ্ণ থেকে বিচ্ছিন্ন হয়ে রয়েছে যারা, সেই কৃষ্ণ বিমুখ মানুষদের সঙ্গ ত্যাগ করা উচিত। ভগবতী দেশি নাস্তিকেয়াই কেরাই কেবল কৃষ্ণ বিমুখ নয়, ভগবদ্দেশী নাস্তিকেরাই কেবল কৃষ্ণ বিমুখ নয়, যারা সকাম কর্ম ও জল্পনা কল্পনা প্রসন্নত জ্ঞানের প্রতি আসক্ত তারাও কৃষ্ণ বিমুখ। তাই ভক্তি রসামৃত সিন্ধুতে শুদ্ধ ভক্তি সংজ্ঞায় বলা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গীতা জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা জয় শ্রীকৃষ্ণ। আজকে আমার ভাগবত পাঠ, শ্রীমদ্ ভাগবত পাঠ এটুকুই সমাপ্ত হইল। আবার কালকে তোমাদের সঙ্গে ভগবদ গীতা পাঠ করতে চলে আসব সকাল সকাল। জয় গীতা জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা জয় শ্রীকৃষ্ণ।